হাই গাইস, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো গাইস, আজকে আমি আপনাদের শেয়ার করব নগদের সকল সমস্যার সমাধান নিয়ে। তো গাইস, আজকে নগদ অ্যাপসের সকল সমস্যার সমাধান নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলতেছি। তো গাইস, এখানে আমি একটা নগদ অ্যাপসে বা নগদের যে কোনো সমস্যার সমাধান নিয়ে একটি ভিডিও তৈরি করছিলাম আজ থেকে 2 বছর আগে। তো অনেকেই অনেক রকম কমেন্ট করছে, আমি আজকে কমেন্টগুলো আপনার মাঝে দেখাচ্ছি। বেশিরভাগ কমেন্টে আমাকে thanks বা সমাধান হয়েছে জানাইছে। যাদের সমাধান হয়নি তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো গাইস, ভিডিওটি স্কিপ না করে যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু সব কিছুই বুঝতে পারবেন। তো গাইস, নগদ অ্যাপসে অনেক রকম সমস্যা হয় যা অনেকেই সমাধান করতে পারে না। আমি এই ভিডিওর মাধ্যমে খুবই সহজে বুঝিয়ে দিয়েছি আগের ভিডিওর মাধ্যমে, এবং কি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে খুবই সহজে বুঝিয়ে দেবো। তো গাইস, নগদ অ্যাপসের যে সমস্যাগুলো হয়, সমস্যাগুলো হচ্ছে অনেকে যে মোবাইল স্মার্টফোনে তো দুইটি সিম ইউজ করা হয়, একটি সিম যেই সিমটির মাধ্যমে আপনি নগদ অ্যাপসটি খোলা বা নগদ অ্যাকাউন্টে খোলা, ওই সিমটি যদি আপনি টু সিমে ব্যবহার করেন তাহলে কিন্তু বেশিরভাগ সমস্যা দেখা দেয়। এমনকি অনেকে পিনকোড ভুলে যায়, এমনকি অনেকে কাস্টমার কেয়ারের কথা বলতে চায়, কাস্টমার কেয়ার নাম্বার এবং কি নগদ হটলাইন নাম্বার এবং কি নগদ যে জিমেলটা আছে জিমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন, এমনকি অফিস কয়টা থেকে কয়টা খোলা আমি আপনাদেরকে আজকে সরাসরি দেখাই দিব, ঠিক আছে? যদি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি বেশি বেশি শেয়ার করবেন।
তো গাইস, প্রথমত আপনারা কী করবেন, নগদ অ্যাপসে প্রবেশ করবেন। নগদ অ্যাপসে প্রবেশ করার পরে সর্বোচ্চ 1 মিনিটের ভিতরে কিন্তু আপনারা তাদের অফিস টাইম এবং কি অফিস কোথায় কোথায় আছে এবং কি তাদের অফিসিয়াল জিমেল আইডি এবং কি অফিসিয়াল হটলাইন নাম্বার এবং কি কাস্টমার কেয়ার নাম্বার খুবই সহজে পেয়ে যাবেন। তো গাইস, প্রথমত আপনারা কী করবেন, এই যে দেখেন এখানে কিন্তু যোগাযোগ করুন, ঠিক আছে, ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন ওদের কাস্টমার কেয়ার নাম্বার এবং কি হটলাইন নাম্বার এবং কি জিমেল আইডি, এই তিনটার মাধ্যমে কিন্তু যোগাযোগ করতে পারবেন। এবং কি তাদের অফিস টাইম দেখেন সময়, অফিস টাইম হলো 9টা থেকে 6টা পর্যন্ত। এমনকি কোথায় কোথায় অফিস আছে আপনারা কিন্তু এখানের মাধ্যমে কিন্তু খুব সহজে খুঁজে বের করতে পারবেন। যারা স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারাই কিন্তু নগদ কাস্টমার কেয়ার এবং কি হটলাইন নাম্বার এবং কি কাস্টমার কেয়ার নাম্বার এবং কি তাদের জিমেল আইডি এবং কি অফিস টাইম, অফিস কোথায় কোথায় আছে এগুলো কিন্তু সর্বোচ্চ 1 মিনিটের ভিতরে খুঁজে বের করতে পারবেন। আপনারা যদি কোনো রকম হেল্প পেতে চান তাহলে আমার whatsapp নাম্বার আছে, whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন।